আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দয়া ভালো আছি। আজকে আমি এই পাঞ্জাবিটা সেলাই শেখাবো, যে সে পর্যন্ত সঙ্গেই থাকুন। শুরুতে আমি এখানে পাঞ্জাবির পুটটা সেলাই করে নিয়েছি। পুটটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই চাপ সেলাই দিয়ে নেবেন, এটা পাঞ্জাবির ক্ষেত্রে দিতে হয়। তারপর চলে যাচ্ছি মোহরার দিকে। হাতার মোহরাটা আমি এখানে বসিয়ে নিব। শুরুতে আমি ফাড়াটা কেটে নিলাম। ফাড়াটা প্রায় ছয় ইঞ্চির মতো কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটু বড় করেও কেটে নিতে পারেন। তারপর মোহরাটা আমি এখনও অ্যাড করে নিব, হাতার জয়েন্টটা। এভাবে করে হাতার জয়েন্টটা আপনারা সেলাই করে নেবেন। আমি ইতিমধ্যে আপনাদের অনেকবার শেয়ার করেছি। হাতার জয়েন্ট শেয়ার করার পর এখানে একটা চাপ সেলাই দিবেন উপর দিকে, কাপড়টা যাতে ভিতর দিয়ে সামনের দিকে থাকে সেই দিকটা খেয়াল রাখবেন। এভাবে করে একটা চাপ সেলাই দিবেন। তারপর চলে যাচ্ছি সামনের দিকে, সামনে সরি এখন যাচ্ছি হাতার দিকে। হাতায় আমি পাইপিং দেবো, একটা ড্রেজের পাঞ্জাবি, এজন্য হাতায় পাইপিং দিতে হবে। এইরকম করে পাইপিং পিস পিছনের দিক থেকে সেলাই করে সামনের দিকে নিতে হবে। উল্টো পাশ থেকে সেলাই করে সামনের দিকে নিয়ে এসে এভাবে করে পাইপিং অ্যাড করে নেবেন। সেমভাবে পরের হাতাটাও আপনারা করবেন। আমি একটা হাতা আপনাদের কাছে শেয়ার করলাম। এখন চলে যাচ্ছি গলার দিকে। গলার সেলাই আমি উপর দিকে করে সেলাই করে নিয়ে ভিতর দিক থেকে সেলাই করে উপরে নিয়ে আসলাম। এরকম সেলাই আমি আগের বার শেয়ার করেছি আপনাদের কাছে আরেকটা পাঞ্জাবির ক্ষেত্রে। তারপর আর একটা ক্ষেত্রে ভিতর দিক থেকে সেলাই করে এটাও সামনের দিকে নিয়ে আসব। এভাবে করে ভাঁজ করে করে পাইপিং আকারে শেপ দিয়ে নিচ্ছি। তারপর নিচের দিকে একটা চার কোনা শেপ দিব। আপনারা চাইলে এখানে গোল রাউন্ড শেপ দিতে পারেন। এভাবে করে ঘুরিয়ে সুন্দর করে সেলাই করে নেবেন। সুন্দরভাবে ফিনিশিং করে সেলাই করে নেবেন। যেহেতু পাঞ্জাবি, পাঞ্জাবির ক্ষেত্রে সুন্দর করে একটু ফিনিশিং দিয়ে নেবেন এই দিকটা। এভাবে করে ঘুরিয়ে সেলাই করে নেবেন। একটা চাপ সেলাই দিয়ে নেবেন। অবশ্যই একটা চাপ সেলাই দিবেন, নয়তো বা খুলে যাবে। এখন চলে যাচ্ছি সাইড সেলাইয়ে। সাইড সেলাই ঠিক পকেট পর্যন্ত সেলাই করে নেবেন। এভাবে করে পকেট পর্যন্ত সেলাই করে নেবেন। সাইডে অবশ্যই কাপড় খুব কম রাখবেন, নয়তো বা ভাঁজ হবে, খারাপ লাগবে দেখতে। পাঞ্জাবির ক্ষেত্রে অবশ্যই কম রাখবেন। ডাবল সেলাই দিয়ে নিলাম। এখন চলে যাচ্ছি নিচের সাইড সেলাইয়ে। ঠিক এভাবে চিকন করে নিচের সাইড সেলাই করবেন, দুই সাইড একদম ঠিক পকেট পর্যন্ত আমি কিছু দূর সেলাই করে স্পেস রেখে তারপর কিছু দূর সেলাই করে রেখে নিয়েছি পকেটের জন্য। ইতিমধ্যে কলার পকেট আপনাদের কাছে শেয়ার করেছি, তাই ওগুলো আমি আপনাদের কাছে আর শেয়ার করব না। ওগুলো আগে শেয়ার করেছি কারণ ভিডিওটা লং হয়, সেজন্য অল্প অল্প করে আপনাদের কাছে শেয়ার করেছি। এভাবে করে ঠিক দুই সাইডে সেলাই করে নেবেন সুন্দর করে। পরের সাইডে আমি একটা সাইড আপনাদের কাছে শেয়ার করলাম, আর একটা আপনারা নিজে থেকেই তৈরি করতে পারবেন, কারণ পরেরটা সেম। এইভাবে তৈরি হয়ে গেল পাঞ্জাবিটা। দেখেন উল্টো পাশে ভিডিওটা আছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।